যে যারা কাস্টমার আছেন তারা কিলা লাগে খাইয়া ভাই, ওগুতা তোরা খাইয়া দেখুন চাই ইজিপশিয়ান ম্যাঙ্গোটা কিলা লাগে ভাই, তোরা ট্রাই করবা নি প্লিজ? তোরা ট্রাই করি কোন চাই আমরা ভিউয়ার্স রে যে এই আমটা কিলা। এবার দেশ থেকে দাম বেশি এর লাগে আমরা অন্য দেশ থেকে চাই আর আপনার তোরে আনি আম খাওয়াইতাম, কিলা লাগে?
ভাই, যেটা দিত খুব টেস্ট আছে এবং রস আছে।
হ্যাঁ,
মানে বাংলাদেশি আমের লাগান এটা সিমিলার আছে।
সিমিলার আছে না?
এটা আছে না অন্য দেশে আম ডিফারেন্ট, এরকম খুব ডিফারেন্ট না, সিমিলার আছে।
ভাই ট্রাই করবা নি প্লিজ? সিমিলার আছে না নি?
জি ইনশাল্লাহ।
তো মজা তো মেইন থিং ভাই, মজা নি আমটা তোরা খুব কাছে
জি জি অবশ্যই। ডায়াবেটিস যারা আছে এরা খাইতে পারবে।
তোরা দেখুন জান রস ভাইয়া ফলের দেখুন।
ঠিক আছে, সবগুলো পাতা।
আসসালামু আলাইকুম, hope everyone's well, আশা করি ভালো আছেন সব। জাস্ট একটা ইনফরমেশন ভিডিও, তারা অনেকে ওয়েট করা যে ফ্রুট মেলা কবে হইব বেকটন রিটেল পার্কও। তো ফ্রুট মেলা আরো লেট হইব, 2-3 সপ্তাহ যাইব করতে করতে। মেইন টাইম একটা ইজিপশিয়ান ম্যাঙ্গো এবার হয়েছে কি তা একটু প্রবলেম, হোয়াটস হ্যাপেন্ড is বাংলাদেশও কিছুটা আম কম হয়েছে from last year. Also the freight from Bangladesh is nearly triple. তো বাংলাদেশ আমার উপরে বেশি কনসেন্ট্রেশন দেওয়া যান না because of the price, very high price. That's why একটু অল্টারনেটিভ দেখে আর জেলা আপনার আম খাওয়াইতাম পারি। সো ইজিপশিয়ান ম্যাঙ্গো উইকেন্ডও কিছু আনাই আর আমি ইজিপশিয়ান যেটা ও আপনাদের ইজিপশিয়ান খাঁচা পাকনায় আছে, এটা পাকি যায় একদিনে দুই দিনে। ইজিপশিয়ান ম্যাঙ্গো যেটা আছে একটা ও উইকেন্ডও I'm getting a very big lot of mangoes weekend Saturday Sunday লাগি একটা এক্সট্রা স্পেশাল অফার দেওয়ার just on Egyptian mango and Malaysian খাটলো, দুইটা আইটেমও। তো জাস্ট টু ট্রাই আউট আপনাদের কাছে কিলা লাগে, আমার কাছে খুব ভালো লাগে। আর শো you কিছু গ্রিন ম্যাঙ্গো যে আমি খাটিয়ার। তো ও দেখো ভিতর দেখো, লুক এট this, বারাবাদি গ্রিন লাগে বাট ভিতর is really nice. দেখো আসলে খুব মজার আম, দেখতে একটু গ্রিন লাগে। The taste is really nice and it's from Egypt. কিছু ডাইভার্ট করা লাগে আমরা just to get better prices. Bangladesh থেকে this year last year লাখান পারিয়ান না করতাম। ইনশাআল্লাহ ফ্রুট মেলা হইব ভালো when it happens in about 2-3 weeks time. ওই সময় বাংলাদেশি অন্যান্য সব জাতীয় আম আনিয়া। This is a trial basis on Egyptian mango. আপনারা উইকেন্ড স্যাটারডে সানডে ফুড বাজার এন্ড খাসা বাজার দুই দোকানও থাকবো, এক্সট্রা স্পেশাল অফার থাকবো ও আইটেমও। আপনারা সবর দাওয়াত, তারা যারা আইবা উইকেন্ডও আইলে আম ট্রাই করেন জন্য, আম নেন জন্য। Egyptian one is very nice, নিজে খাইয়া দেখছি খুব মজার আম।
And there's another one as well. একটা হইলো ইজিপশিয়ান, ইজিপশিয়ান বেশি থাকবো। আর একটা আম থাকবো is Indian ল্যাংড়া। ইন্ডিয়ান ল্যাংড়া একটা, ওটাও দেখাই। রানি ভিতর কালার দেখা নিব। ওটাও very nice. So specially Egyptian mango থাকবো বেশি, and then you got the Indian ones. So sorry to say, Bangladesh থেকে বেশি আনতাম পারি না, বাংলাদেশের price is too high. তো ডাইভার্ট করি আমরা অন্যান্য দেশের আম আনিয়ার। উইকেন্ডও, this coming weekend, Saturday and Sunday আইলে খুব ভালো ভালো অফার পাইবা অন these two mangoes.
Very tasty.
মজা না নিয়া?
Oh, thank you. Very nice.
মজা লাগছে না নিয়া? মেইন থিং হইলো মজা নি। Thank you. But হ্যাঁ, বলা নি। এবার আমটা আসলে দেশ থেকে আম হয়েছে কিতা, দেশের দাম বেশি, ফ্রেট বেশি, এর লাগে স্যার আমরা একটু কিতা করবো, দেশের লাগে খারাপ লাগে। বাট এটা ইজিপ্ট উইকেন্ড অফার আছে this mango. So যে তাই তো সব দেশ থেকে আইবো, বাট ওটারে স্যার একটু প্রমোট করতাম, জাস্ট প্রমোট কিতা লাগি করতাম sir, because of the price. আমরা দেশ থেকে দাম বেশি হয়ে গেছে, অনেক দামের দায় সবে নিয়ে খাইতে পারেন না enough mango. So this Egyptian ওটা আমরা প্রমোট করতাম স্যার, এর লাগে আপনাদের পুরা ফিডব্যাক যে আমটা মজা নি। ভাই, তোরা তুমি দেখবাই নি খাইয়া,
সিমিলার।
বাট আম মজা আছে, টেস্টি আছে।
খুব ভালো হয়েছে আপনারা ভাই।
সো এনিওয়ে, সো কিলা লাগে আমটা?
Very sweet.
এ আম মিঠা মজা, তো আমার কাছে ভালো লাগছে।
আমরা বাংলাদেশি টেস্ট।
হয়, ঠিক আছে। এনি গেরানো আছে না নি?
আছে বাংলাদেশ।
গেরানো আছে বাংলাদেশে, মানে 19-20 হয় না, ঠিক না, তো ডিফারেন্ট নাই, ঠিক আছে।
সিমিলার, বাঙালি একবারে বলে না।
সামান্য সামান্য।
যদি আপনি বাংলাদেশে আম কইয়া দেন,
না, বাংলাদেশে আসলে অরিজিনালি কিতা জানো নি, তো বাংলাদেশি বিষ ইজিপ্ট নিয়ে দৌড়ানি হয়েছে, আমরা নাই, বাট দৌড়াইছেন যারা যারা দৌড়াইছেন, ফার্ম করা হয়েছে ইজিপ্ট তো।
শুধু রস বেশি, অতিরিক্ত রস, মিষ্টিও আছে সব দিকে।
হ্যাঁ, মজা আছে। এনিওয়ে, শুনলা তো আপনার ইজিপশিয়ান আম উইকেন্ডও এক্সট্রা স্পেশাল অফার আছে, আইয়া নেন যেন। This weekend only, Saturday, Sunday, so much আম আনাইছে আপনার লাগি, 5,000 বক্সেস আছে জাস্ট ফর the weekend. দোয়া রইল বালাতা হোকা আর উইকেন্ডও আম নেন যেন আইয়া। আসসালামু আলাইকুম।